সোনার বোকামি আর সোনার মূর্খামি সোনাকে যে কোথায় নিয়ে যেতে পারে সেটা সোনা বুঝতেও পারছে না। ওইদিকে রুডি আর রুডির মার প্ল্যান কিন্তু প্রায় সাকসেসফুল হওয়ার দিকেই। রুডি ভাবলো, সোনা তোমাকে এবারে এমন অন্ধকারের দিকে আমি ঠেলে দেবো যেখান থেকে আলোর খোঁজ তুমি তোমার জীবনে পাবে না। কিন্তু সোনা হয়তো বেঁচে যাবে, সোনার ভাগ্য হয়তো সোনাকে বাঁচিয়ে দেবে, সোনা হয়তো এই যাত্রাতে পার পেয়ে যাবে রুডির হাত থেকে। হ্যাঁ বন্ধুরা, কুন্তলা আর রুডি সমস্ত প্ল্যান ছকেই রেখেছিল, সমস্ত প্ল্যান মাফিকই তাদের কাজকর্ম হচ্ছিল। রুডি পেছনে পেছনে যায় মুম্বাই, সোনা আর সূর্য তারাও মুম্বাইয়ে। মুম্বাইয়ে গিয়ে যখন রুডিকে দেখে সোনা, তখন তার কী রকমের রিয়াকশান হবে সেটাই দেখার। ওইদিকে দীপা যখন জানতে পারে যে তার মেয়ে মুম্বাই চলে গেছে, দীপা কিন্তু এক সেকেন্ড সময় নষ্ট করে না। সে ঠিক করে যে আমাকেও যেতে হবে, আমি আমার স্বামী সন্তানকে ফিরিয়ে নিয়ে আসবই, ওদেরকে সুস্থভাবে বাড়িতে নিয়ে আসবো। কিন্তু স্বামী আর সন্তান, সেই সন্তান যদি মাকে ঘৃণাই করতে থাকে, মাকে জীবনের সমস্ত পদক্ষেপে দোষারোপই করতে থাকে, তাহলে সেই সন্তানের ভালো কীভাবে হবে? যেই সন্তান বাবা মায়ের কথা শোনে না, তার ভালো কি হওয়া সম্ভব? না, সেটা সম্ভব নয়। তাই তো আবারও রুডির হাতে পড়ল সোনা। এইবারে রুডির হাত থেকে তাকে কে বাঁচাবে, কীভাবে বাঁচাবে? অবশ্যই দীপা বাঁচাবে, কিন্তু সেটা কীভাবে বাঁচাবে? কারণ রুডির সমস্ত প্ল্যান তো রেডি করা ছিল। ওইদিকে সোনা বুঝতেও পারছে না তার জীবনটা কিভাবে শেষ হতে পারে এই কুন্তলার কথা শুনে। যে কুন্তলা তাকে এত টর্চার করতো, সেই মায়ের কথা শুনছে, নিজের মাকে অবহেলা করছে। এরকম মেয়ে সত্যি খুব একটা সচরাচর দেখা যায় না। ওইদিকে আগামী পর্বে আপনারা দেখতে পাবেন যে রুটি সোনার গলায় ছুরিটা ধরলো। ছুরিটা শুধু ধরলো কেন? আমার তো মনে হয় ছুরিটা চালিয়ে দেওয়া উচিত ছিল। সোনার মতো মেয়েদের বাঁচার অধিকার খুব কম আছে। তাই তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা ফলো করতে থাকুন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। দীপা সোনাকে উদ্ধার করবেই, এটা আমাদের সকলের বিশ্বাস।